সুপ্রিয় দর্শক শ্রোতা, বহুল আলোচিত বাংলাদেশে আবারও নতুন করে সাবেকুন নাহার এবং আবু ত্বহা আদনান তিনারা তালাকের পর পুনরায় বিয়ে করলেন। তো আপনারা হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন বা এখানে বলতে পারেন যে আপনি এই খবরটা পাইলেন কোথায়? এটা বাংলাদেশের ন্যাশনাল যে চ্যানেল রয়েছে ATN Bangla এবং NTV, ওইখানে তারা গতকাল রাতে এটা পোস্ট করেছে এবং কয়েকজন ওলামায়ে কেরামও এটা বলেছেন, যেমন মৌলানা তাকি সাহেব এবং মোল্লা নাজিম উদ্দিন। এবং এই বিষয় নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা থাকতেছে, তো চলুন আমরা শুনে আসি।
আর দেরি করবেন না, ইস্তেগফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন।
কয়েকদিন আগেই ইসলামিক বক্তা আবু ত্বহা আদনান এবং তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তোলেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সাবিকুন নাহার তার স্বামীর বিরুদ্ধে পরকীয়া প্রেমের অভিযোগ তোলেন, যদিও আবু ত্বহা এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন। এ ঘটনার এক পর্যায়ে গত ২১ অক্টোবর তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে খোলা তালাক সম্পন্ন হয়। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে নিজেই এ তথ্য জানান সাবিকুন নাহার। পোস্টে তিনি লিখেছেন, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের চাইতে পরকালের সফলতাই বড়, আর তাই সব দ্বিধা দ্বন্দ্ব পেছনে ফেলে তারা পুনরায় একত্রিত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েছিল গত ২১ অক্টোবর। এই বিচ্ছেদের মাসখানেক পরেই ফের তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আবু তোহার সঙ্গে আলাদা হয়ে ফের কিভাবে একসঙ্গে হলেন বিষয়টি নিয়ে ফেসবুকে নিজেই লিখেছেন সাবিকুন নাহার। তিনি লিখেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, পুরোদস্তুর ধোকা, নিখাদ এক প্রতারণা। কতদিনই আর বাঁচব আমরা এই দুনিয়ায়? অনন্ত পরকালের চুলচেরা হিসাব আর চিরস্থায়ী জান্নাতের সাফল্যই যে সব, সেই সাফল্যের ভিখারি হয়েই আজ কথাগুলো লিখছি। কে কি ভাবে, কে কি বলবে। বাচ্চারা বাবা মাকে খোঁজে, এমনটাই জানিয়ে সাবিকুন নাহার লিখেছেন, কি হবে আর কি না হবে এসবের বিন্দুমাত্র পরোয়া নেই। প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, শব্দগুলোর ওজন ওঠানোর কোনো পরিমাপক মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। পূর্বের ঘটনা নিয়ে সাবিকুন নাহার লিখেন, উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহব্বত থেকেই অস্থির হয়েছি, কিছু রাগ, জেদ ও সীমা লঙ্ঘনও হয়েছে, সাথে মানুষ ও জিন শয়তান বিচ্ছেদের জাদু কি না ছিল। শেষ দিকে সাবিকুন নাহার লিখেন, শুভ্র স্বচ্ছ সুন্দরের চিন্তায় ইবলিশকে তাই ঠাঁই দেয়নি, ফালিল্লাহিল হামদ, অতঃপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই আবু ত্বহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না। যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে বিয়ে হয়েছে। আবার অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়? হ্যাঁ, যদি খোলা তালাক নেওয়া হয়, যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে, সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে, এক তালাক দুই তালাক পর্যন্ত। পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে কয়েক মাস পরে আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার, তাহলে আবার নতুন একটা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না। তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না, স্বামীর কাছে দিয়েছে। তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা বেশি না কম? কম। ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত তাইলে সকাল সন্ধ্যায় তালাক হইতো। এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় নাই, দিয়েছে পুরুষদের কাছে। তবে পুরুষ যদি জালিম হয়, পুরুষ যদি খারাপ হয়, তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে, তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক চাইয়ে নিতে পারবে, এমন একটা জায়গা ইসলাম ঠিক রেখেছে। একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আমার স্বামী, আমি আর তার সাথে ঘর করতে চাই না, আমি পারছি না, তার সাথে আমার কোনোভাবেই মিলছে না। বিশ্বনবী বললেন, ওই সাহাবী যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল, এই মোহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, হ্যাঁ, আমি মোহরানার যে টাকা, যে বাগান আমাকে দিয়েছিল এটা ফিরিয়ে দিব। রাসূল বললেন, ঠিক আছে, এই সাহাবী এদিকে আসো, এই স্ত্রী তো তোমার সাথে আর কোনোভাবেই থাকতে চাইছে না, এই বাগানটা ফেরত নিয়ে নাও, স্ত্রীকে তালাক দিয়ে দাও। তালাক হয়ে গেছে। তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে। ইসলামে দুটো বিষয় জঘন্য, এক হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেক হচ্ছে তালাক। তালাক কোনো আনন্দের কাজ না। আল্লাহর ওয়াস্তে পারত পক্ষে একটা সংসার ভাঙবেন না। লা তানসাউল ফাদলা বাইনাকুম, একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না। আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। দোষে গুণে মিলিয়েই তো মানুষ। আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ, আমার সাথে বিচার করে অন্যায় করে, তারে ছেড়ে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো, এমনও তো হতে পারে তারে ছেড়ে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্টে পড়বা। হতে পারে কিনা? পারে। এজন্য কথায় কথায় তালাক দেওয়া বন্ধ হয়ে যাবে যদি আমরা সূরা হুজুরাতের এই আয়াতগুলোর উপরে আমল করি। কিছুদিন আগে আমাদের এক ভাই আবু ত্বহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না। যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে বিয়ে হয়েছে। আবার অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়? হ্যাঁ, যদি খোলা তালাক নেওয়া হয়, যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে, সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে, এক তালাক দুই তালাক পর্যন্ত। পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে কয়েক মাস পরে আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার, তাহলে আবার নতুন একটা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না। তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না, স্বামীর কাছে দিয়েছে। তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা বেশি না কম? কম। ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত, তাইলে সকাল সন্ধ্যায় তালাক হইতো। এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় নাই, দিয়েছে পুরুষদের কাছে। তবে পুরুষ যদি জালিম হয়, পুরুষ যদি খারাপ হয়, তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে, তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক চাইয়ে নিতে পারবে, এমন একটা জায়গা ইসলাম ঠিক রেখেছে। একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আমার স্বামী, আমি আর তার সাথে ঘর করতে চাই না, আমি পারছি না, তার সাথে আমার কোনোভাবেই মিলছে না। বিশ্বনবী বললেন, ওই সাহাবী যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল, এই মোহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, হ্যাঁ, আমি মোহরানার যে টাকা, যে বাগান আমাকে দিয়েছিল, এটা ফিরিয়ে দিব। রাসূল বললেন, ঠিক আছে, এই সাহাবী এদিকে আসো, এই স্ত্রী তো তোমার সাথে আর কোনোভাবেই থাকতে চাইছে না, এই বাগানটা ফেরত নিয়ে নাও, স্ত্রীকে তালাক দিয়ে দাও। তালাক হয়ে গেছে। তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে। ইসলামে দুটো বিষয় জঘন্য, এক হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেক হচ্ছে তালাক। তালাক কোনো আনন্দের কাজ না। আল্লাহর ওয়াস্তে পারত পক্ষে একটা সংসার ভাঙবেন না। লা তানসাউল ফাদলা বাইনাকুম, একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না। আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। দোষে গুণে মিলিয়েই তো মানুষ। আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ, আমার সাথে বিচার করে, অন্যায় করে, তারে ছেড়ে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো, এমনও তো হতে পারে তারে ছেড়ে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্ট পড়বা।
এই আদনান আর সাবিকুন নাহার যখন ঝগড়া লাগলেন, তালাক দিতে চাইলেন, আমি সর্বপ্রথম তাদেরকে নিষেধ করছি। আমার জুমার আলোচনা এখনো ইউটিউবে ঘুরে, আমি তাদেরকে অনুরোধ করছি, বুঝাইছি এবং এ কথাও বলেছিলাম যে এই ছেলে আর মেয়ে, ওসমান আর আয়েশা, তোমাদের এই বাচ্চাগুলা এতিমের মতো ঘুরবে, কেউ একটা চিপসের প্যাকেট কিনে দিবে না। আমাদের বাংলাদেশের আবু ত্বহা আদনান তালাক দিছিল না, আজকে আবার বিয়ে করছে, ওই বউটারই করছে। আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এ পর্যন্ত 10-12টা মানে মেসেজ আইছে, কয় হুজুর এই যে একবার তালাক দিল খোলা তালাক, আবার যখন আদনান আর সাবিকুন নাহার বিয়ে করলো, এটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে? ফতুয়ার দিকে পড়ে, আগে কথা শুনেন। তালাক দেওয়ার আগে ছেলে মেয়ের কথা চিন্তা করার দরকার আছে নাকি নাই? আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার একটু আগে ফেসবুকে লিখছে, আলহামদুলিল্লাহ আমরা আবার বিয়ে করছি। তো কেন করছে সে ব্যাখ্যা দিছে, কয় আমার মেয়ে আমার ছেলে একে অপর, অর্থাৎ বাবা ফেরত পাইছে, মা ফেরত পাইছে।
তো তালাক দেওয়ার আগে এটা চিন্তা করার দরকার ছিল নাকি ছিল না?
সাবেকুন নাহার সে তার নিজের ফেসবুক স্ট্যাটাসে বলেছে যে আমি বা আমরা আবার উভয়ে সংসার করতে চাই, আমাদের এ বিচ্ছেদ এরা ঠিক হয়নি, সন্তানদের দিকে তাকিয়ে কয়দিন বা দুনিয়ায় বাঁচবো, কয়দিন আর থাকবো, এগুলোর আর প্রয়োজন নাই। এই তাদের এই বিচ্ছেদের আগে আমি বলেছিলাম তাদের উদ্দেশ্যে যে দয়া করে অনুগ্রহ করে আপনারা অন্তত এই তালাকের বিষয়টা মাথায় রাখিয়ে সংসারটা বিচ্ছেদ করিয়েন না। তো আবু ত্বহা আদনান তিনি কি যে বিয়ে করলেন আবার পুনরায়, তিনি ইসলামের বিধিবিধান না মেনে বিয়ে করলেন তিন তালাকের পর? অনেকের প্রশ্ন। তো হেদায়ার ফিকার মধ্যে এই মাসালাটি রয়েছে যে কোনো ব্যক্তি যদি আবার তার স্ত্রীকে তালাক দেওয়ার পর পুনরায় বিয়ে করতে চায় তাহলে তাকে কোন নিয়মগুলো পালন করতে হবে, তাকে রেজা করে নিতে হবে। সে যদি এক তালাক বা দুই তালাক দেয় পুনরায় সে তওবা করে আবার নিতে পারবেন। তো সম্ভবত আবু ত্বহা আদনান তিনি এটা করেছিলেন। তো এই অবস্থায় তিনি নিতে পারবেন কিনা, চলুন আমরা শাইখ আহমদুল্লাহর মুখ থেকে বক্তব্য শুনে আসি।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে কেউ তার স্ত্রীকে তালাক দেওয়ার পর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বা ইমাম সাহেব, মৌলভী সাহেব, মুরব্বীরা স্বামী স্ত্রীকে তওবা পড়িয়ে পুনরায় ঘর সংসার করার সুযোগ করে দেন। আজ আমাদের জানার বিষয় হলো, তালাক যদি কেউ দিয়ে দেন তাহলে তওবা করলে সে তালাক প্রত্যাহার হয়ে যায় কিনা, পুনরায় ঘর সংসার করা যায় কিনা, এরকম কোনো ধারণা ইসলাম আমাদেরকে দিয়েছে কিনা। এ বিষয়ে যে হাদিসটি আমাদের সামনে সর্বাগ্রে চলে আসে সেটি বর্ণিত হয়েছে তিরমিজিতে, আবু দাউদ এবং ইবনে মাজায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, অর্থাৎ তিনটি কাজ এমন আছে যে কাজগুলো মানুষ সিরিয়াসলি করলে যেমন সেটা সম্পাদিত হয়ে যাবে, দুষ্টুমি করে করলেও সে কাজটি ঘটে যাবে, অর্থাৎ ঠেকাবার কোনো উপায় থাকবে না। সে তিনটি কাজের একটি হলো বিবাহ, আরেকটা হলো তালাক, আরেকটা হলো তালাক যদি প্রত্যাহারযোগ্য তালাক হয় তাহলে তালাক প্রত্যাহার করা। এই কাজগুলোকে যদি হেসে হেসে দুষ্টুমি করেও করে তারপরেও কাজগুলো ঘটে যাবে, সংগঠিত হয়ে যাবে। অতএব তালাক যদি কেউ ইসলামী শরিয়ার নিয়ম অনুযায়ী তার স্ত্রীকে দিয়ে থাকেন এবং তালাক যদি সংগঠন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তওবা করানোর মাধ্যমে সে তালাক প্রত্যাহারের কোনো স্কোপ নেই। হ্যাঁ, প্রত্যাহারযোগ্য তালাক যদি তিনি দেন তাহলে সেক্ষেত্রে মুখে বা আচরণের মাধ্যমে তিনি প্রত্যাহার করে নিতেই পারেন, কিন্তু এখানে তওবার কোনো বিষয় নাই। তালাক একটি বৈধ বিষয়। যদি কেউ তার স্ত্রীকে তালাক দেন এবং ইসলামী শরিয়ার নীতিমালাকে অবলম্বন করে তালাক দেন তাহলে তিনি কোনো গুনাহের কাজ করেন, এখানে তওবা করার কোনো বিষয় নয়। আর তওবা করলে তালাক উইথড্র হওয়ার বা প্রত্যাহার হওয়ার কোনো স্কোপও নেই, যার কারণে যদি প্রত্যাহারযোগ্য তালাক হয় এমনিতেই প্রত্যাহার হবে, আর প্রত্যাহারযোগ্য তালাক না হলে তওবা করলে সে তালাক প্রত্যাহারের কোনো সুযোগ থাকবে না। অতএব আমাদের সমাজে প্রচলিত তওবা পড়িয়ে আবার সংসার করার সুযোগ করে দেওয়া এটি ইসলামী শরিয়া অ্যালাউ করে না, অনুমোদন করে না। এটা সম্পূর্ণ মন গড়া একটা কাজ আমাদের সমাজের।
তবে কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছে তালাক চান তাহলে সেটা গুনাহের কথা। কারণে অকারণে তালাক যদি প্রার্থনা করেন, তিনি তালাক চান, দাবি করেন, ঝগড়া হলেই স্বামীকে বলেন তালাক দিয়ে দিতে, তাহলে সেটা গুনাহের কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের মেয়েদের ভর্ৎসনা করেছেন, তিনি সে কাজ থেকে তিনি তওবা করবেন। কোনো স্বামী যদি তার স্ত্রীকে কথায় কথায় তালাকের কথা বলেন, যখন তখন তালাকের কথা বলেন অথবা তালাকের শপথ করেন, তাহলে সেটাও একটা নিন্দনীয় কাজ। প্রয়োজনে অপ্রয়োজনে এই তালাকের মতো বিষয়কে ব্যবহার করা, এই বিষয়গুলো থেকে তাদেরকে তওবা পড়ানো যেতে পারে, তওবা করানো যেতে পারে, তারা এগুলো থেকে তওবা করবেন। কিন্তু তালাক দিয়ে ফেললে তওবা পড়িয়ে আবার ঘর করার কোনো ধারণা ইসলাম দেয়নি। সে তালাককে বিবেচনা করে, সেটাকে পর্যালোচনা করে, সেটার বিধান ইসলামের শরীয়তে যেটা রয়েছে সেটা কার্যকর হয়ে যাবে অটোমেটিকলি। তওবা করে সেটাকে প্রত্যাহার করা বা সেটাকে উইথড্র করার কোনো সুযোগ নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে বক্তব্য শুনে আসলাম। তো এখন আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী অবশ্যই আমার জানা মতে তিনি এই খোলা তালাক, তালাক এক অথবা তালাকে বায়েন, যেটা দুই তালাক বলা হয়, এটা করে রেখেছিলেন। সহ তিনি আর তিন তালাক দেন নাই, কেন তিনি অনেক জ্ঞান গরিমা এবং জ্ঞানী মানুষ, ইসলামিক একজন স্কলার, এটাই করে রেখেছিলেন। এই কারণে তারা আবার হয়তো পুনরায় বিয়েটা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।